সারা দেশে শুধু একটাই বিষয়, আজকে ঈদের পর থেকে যখনই ইউটিউব খুলি, ফেসবুক খুলি, শুধু সেই ছাগলকাণ্ড, ছাগলকাণ্ড আর ছাগলকাণ্ড। মানে পনেরো লাখ টাকার ছাগল বারো লাখ টাকা দা কিনে সে মনে হয় যেন সারা বাংলাদেশটাকে ধ্বংস করে দিছে। বাংলাদেশ মনে হয় একবারে এক হাজার বছর পিছিয়ে গেছে। মানুষের ফেসবুক পোস্ট, ইউটিউবে এবং এটা দিয়ে দেখছি যে সকল চ্যানেলগুলি এটাকে কভারেজ দিয়েছে। শুধু সকল চ্যানেলগুলি না, এটা নিয়ে এক্সট্রা ভিডিও বানাইছে, কেউ কেউ গান বানাইছে, শুধু একই পোস্ট, ছাগলকাণ্ড, ছাগলকাণ্ড, ছাগলকাণ্ড। আমার প্রশ্ন হচ্ছে যে এই ছেলেটা যেই বারো লাখ টাকাতে ছাগল কিনছে, তার বাবা রাজস্ব কর্মকর্তা দেখেই যে সে ছাগল কিনছে এটা তো নাও হতে পারে। তার পারিবারিক সম্পদ থাকতে পারে, তার মায়ের সম্পদ থাকতে পারে, নানার বাড়ির সম্পদ থাকতে পারে, দাদার সম্পদ থাকতে পারে। হ্যাঁ, শুধু এটি হলো এক নাম্বার। দ্বিতীয় নাম্বার বিষয় হলো, আমরা ধরে নিলাম ওই কর্মকর্তার অবৈধ টাকা দিয়েই তার ছেলে ছাগল কিনছে, কিন্তু ওই কর্মকর্তাকে অবৈধ টাকা ইনকামের সুযোগটা কে করে দিছে? ওই অবৈধ টাকা ইনকামের সুযোগটা তো আমাদের মতো লোকজনই করে দিছে। বিশ লাখ টাকার ট্যাক্স ফাঁকি দেওয়া দিয়া এটাকে পাঁচ লাখ টাকা দেখানোর জন্য তারে দুই লাখ টাকা ঘুষ দিছে। কেউ এক কোটি টাকার ট্যাক্সকে বিশ লাখ টাকা দেখানোর জন্য, দশ লাখ টাকা দেখানোর জন্য তারে দশ লাখ টাকা ঘুষ দিছে। তাহলে দশ লাখ দশ লাখ বিশ লাখে চলে গেল, তার আশি লাখ সেভ। এর মানে হচ্ছে যে শুধু কি ওই ভদ্রলোকই, মানে যেই লোক রাজস্ব কর্মকর্তা, সে শুধু সে একা অপরাধী? আপনারা সারা দেশে আর কোনো, আমি দেখতেছি রাজনীতিবিদ, ইউটিউবার থেকে ধরে সোশ্যাল ওয়ার্কার থেকে ধরে বাংলাদেশের গণ্যমান্য জঘন্যতম ব্যক্তি, সবার মুখে একই টপিকস, ছাগলকাণ্ড, ছাগলকাণ্ড, ছাগলকাণ্ড। আরে ভাই, what is this? এটা কি কোনো পার্ট হতে পারে? এইটাই মানে একটা ব্যক্তির উপর কি সারা দেশের মানুষ এভাবে খেপতে পারে? মানে সে একাই মাত্র দুর্নীতিবাজ, আর কোনো দুর্নীতিবাজ নয়? আপনাদের কাছে মনে হচ্ছে আমি কি তার পক্ষে উকিলাতি করতে আসছি? না, তার পক্ষে উকিলাতি করতে আসিনি। আমার কাছে কষ্ট লাগতেছে ওই বিষয়টা যে আমি ছাগলকাণ্ডের যতগুলি মানে ইউটিউবের নিউজই দেখছি বা এর নিচে যত পোস্ট দেখছি, এক একটা পোস্টের নিচে লাইক পড়তেছে এক হাজার, কোথাও লাইক পড়তেছে শুধু একজনে লিখছে যে নিজের ছেলেকে বিসর্জন দিয়া এই কর্মকর্তা প্রকৃত কুরবানি দিল, এটার নিচে লাইক চলে আসছে এক হাজারের উপরে। অথচ দেশের দ্রব্যমূল্যের দাম নিয়া, চাকরি নাই, বেকারত্ব নিয়া, মানুষের পেটে ভাত নাই, খাবার নাই, মানুষের কথা বলার অধিকার নাই, মানুষের চলার অধিকার নাই, এইগুলি নিয়ে যখন আমরা আন্দোলন সংগ্রাম করে ফেসবুকে পোস্ট দেই, এখানে লাইক আসে ষোলোটা, সতেরোটা, দশটা, বিশটা। মানে কি? আপনারা যদি নিজেরা নিজেদের অবস্থা, নিজেরা নিজেদের ভাগ্য পরিবর্তন না করেন, তাহলে তো ভাগ্য পরিবর্তিত হবে না। আমরা দেখতে পাই মিডিয়ার মাধ্যমে যে দিনাজপুরে শশা হইল চল্লিশ পয়সা থেকে পঁচাত্তর পয়সা কেজি, অথচ কারণ বাজারে সেই শশা হইল, কারণ বাজার বা আমাদের লোকাল যে বাজার, এই বাজারে শশা হইল চল্লিশ টাকা থেকে পঁচাত্তর টাকা কেজি। তাইলে এইটা নিয়ে তো আপনারা কেউ কথা বলেন না, এটা নিয়ে ফেসবুকে আপনারা কি আন্দোলন করেন না? আজকে তেলের দাম কেন বাড়তেছে, চিনির দাম কেন বাড়তেছে, জালের দাম বাড়তেছে, চালের দাম বাড়তেছে। আমরা দেখতে পাচ্ছি যে ইন্ডিয়া থেকে প্রচুর চিনি আসতেছে অবৈধভাবে, যে চিনিতে পিঁপড়াও ধরে না, কুকুরও মুখ দেয় না। কেন এই চিনিতে পিঁপড়া ধরে না? চিনিতে তো সাধারণভাবে পিঁপড়া ধরার কথা। তাইলে এই চিনিটাও ভেজাল চিনি, দুই নাম্বার চিনি। এই চিনি বাংলাদেশের বিভিন্ন ব্র্যান্ডেড মানে কোম্পানির নামে বাংলাদেশে চালান দেওয়া হচ্ছে। তাইলে এগুলি নিয়ে আপনারা কথা বলেন না। ওই এক লোক সে দুর্নীতিবাজ নাকি এই একজনের পিছে আপনারা পড়ে আছেন? ভাই, একজনের পিছে কেন পড়ে আছেন? তাইলে যদি এই দুর্নীতির পিছনে আপনারা পড়েই থাকেন, তাকে যারা দুর্নীতিবাজ বানিয়েছে এই এবং এই দুর্নীতি বানানোর জন্য যারা সহযোগিতা করছে তারাও তো দুর্নীতিবাজ। তাদের নামগুলি খুঁজে খুঁজে বের করে ওই ছবিগুলি পোস্ট দেন যে এই কোম্পানির মালিক, এই কোম্পানির এমডি, এই কোম্পানির ইমুক, হ্যাঁ, সে তার ট্যাক্স কমানোর জন্য এই কর্মকর্তাকে ঘুষ দিয়েছে এবং এই ঘুষের মাধ্যমে সে ফুলে পেঁপে আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে, আর এই কলা গাছ জনিত কারণে তার ছেলে আজকে হ্যাঁ পনেরো লাখ টাকা বা বারো লাখ টাকা দেয়া ছাগল কিনা সে ছাগলামি করতেছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার কথায় অনেকের বিরক্ত লাগতে পারে, কিন্তু এই জিনিসগুলি আপনাদের বিবেকে আসা উচিত যে আমরা কোন বিষয় নিয়ে আন্দোলন করা উচিত, কোন বিষয় নিয়ে ফেসবুকে কথা বলা উচিত, কোন বিষয় নিয়ে আমরা আমাদের আমাদের অধিকার নিয়ে আমাদের কথা বলা উচিত। আমাদের মূল বিষয়ের মধ্যে আমরা কেউ নাই, কিন্তু ওই অপশনাল বিষয় নিয়ে আমরা সারা দেশের মানুষ, এবং আমি দেখতেছি অনেক রিনাউন্ড লিডার, জনপ্রিয় নেতা, জনপ্রিয় বক্তা, তারাও তাদের ফেসবুকে, ভেরিফাইড ফেসবুকে এই ছাগলকাণ্ড নিয়ে পোস্ট দিচ্ছে। আমি খুবই হতাশা ফিল করছি, আমি আমার আমি খুবই বিরক্ত ফিল করছি বিষয়টা নিয়ে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।